সীমান্তে করা নিরাপত্তার পরও বাংলাদেশিরা প্রবেশ করে নিচ্ছে আগরতলা চন্দ্রপুরে অভিযান করে পূর্ব থানার পুলিশ তিন বাংলাদেশিকে আটক করেছে তারা বহিরাজ্যে যাবার জন্য চন্দ্রপুর বাসস্ট্যান্ডে স্ট্যান্ডে জমায়েত হয়েছিলেন ধৃতরা হল মোহাম্মদ সিরাজুল শেখ বয়স বাইশ মোহাম্মদ আলামিন বয়স কুড়ি ফতেমা বেগম বয়স আঠেরো ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায়সংহিতার সংহিতার একষট্টি বাই দুই এবং একশো তেতাল্লিশ ধারায় মামলা নেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে মামলা নেওয়া হয়েছে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন ধৃতদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা এখনো পর্যন্ত কোন সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে তা জানায়নি বাংলাদেশে অস্থিরতার জেরে ত্রিপুরা সীমান্ত গুলিতেও বিএসএফ এর কড়া পাহারা চলছে এই পরিস্থিতিতে বাংলাদেশিরা বিভিন্ন পথে রাজ্যে প্রবেশ করে নিচ্ছে এর মধ্যে চন্দ্রপুরে এসে ধরা পড়লো তিন বাংলাদেশি আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণপন এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর ভিস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি পিকেটবেলায় তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলমিন এলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী আর একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতেমা বেগম সেও ওই জায়গাতেই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যে প্রভিশন অনুযায়ী লিগেল অ্যাকশন দেওয়া কি উদ্দেশ্যে তারা এসেছিল দাদা কি ইন্টারোডুকশন করা হচ্ছে ইন্ট্রোডুকশন করলে পুরোটা বের হয়ে আসবে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পরে বেরিয়ে আসে কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারোগেশন করা আগরতলা প্রতিনিধি রিপোর্ট লঙ্কাই টিভি